এবার আগরতলায় 4 দিনের দশম উত্তর পূর্বাঞ্চলীয় লিটল ম্যাগাজিন সম্মেলনের আয়োজন করা হচ্ছে। মূলত দশম উত্তর পূর্বাঞ্চলীয় লিটল ম্যাগাজিন সম্মেলনের 4 দিবসীয় অনুষ্ঠানমালা এবার আগরতলায় হচ্ছে, যা কিনা আগামী 26 ডিসেম্বর থেকে 29 ডিসেম্বর 2025 পর্যন্ত এই সম্মেলনটি অনুষ্ঠিত হবে রবীন্দ্র শতবার্ষিকী ভবনে। উত্তর পূর্বাঞ্চলের বিভিন্ন স্থান থেকে প্রায় 125 জন প্রতিনিধি এবং tripura রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে শতাধিক প্রতিনিধি এই 4 দিনের কর্মসূচিতে হাজির থাকছেন বলে জানা গেছে। কি রয়েছে বিস্তারিত শুনুন।
গুয়াহাটি এবং শিলচর, হ্যাঁ, গুয়াহাটি এবং শিলচর থেকে কিন্তু বেশি প্রতিনিধি আসবেন, শিলচর থেকে অনেক বেশি আসবেন।
একদম
আচ্ছা, একটা জিনিস এবার আমরা ইনক্লুড করেছি, মানে গতবারে তো এটা ছিল না, চিত্র মানে শিল্পীদের এটা কর্মশালা, এটা হবে 28-29 শেষ।
কর্মশালা। মানে আমাদের এই যে উত্তর পূর্বের যারা লিটল ম্যাগাজিনের সম্পাদনা করেন তাদের থেকে 5 জন মোস্ট সিনিয়র সম্পাদককে আমরা তাদের হাত দিয়ে এই সম্মেলনের উদ্বোধন হবে। আর এমনিতে প্রধান অতিথি হিসাবে শুভাশিস তলাপাত্র থাকবেন। আর আমাদের যে সম্মেলন কমিটির সভাপতি সমীরণ রায়, তিনি উদ্বোধনী সন্ধ্যায় সভাপতিত্ব করবেন। উদ্বোধনটা হবে 26শে ডিসেম্বর বিকেল 5টায় রবীন্দ্র ভবনে। ওই দিন শুধু উদ্বোধন।
এবারের আয়োজনটি আগামী 26 ডিসেম্বর 2025 বুধবার সন্ধ্যা 5টায় আনুষ্ঠানিকভাবে উদ্বোধন হবে। উদ্বোধক হিসেবে উপস্থিত থাকবেন উত্তর পূর্ব ভারতের নানা ভাষার 5 জন বিশিষ্ট সম্পাদক। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকবেন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি শুভাশিস তলাপাত্র। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন সম্মেলন কমিটির সভাপতি সমীরণ রায়। উদ্বোধনী অনুষ্ঠানে পৌলমী সম্পাদক নীলিপ পোদ্দারকেও বিশিষ্ট প্রচ্ছদ শিল্পী অপরেশ পালকে সংবর্ধিত করা হবে বলে জানিয়েছেন এবং আজকে সাংবাদিক সম্মেলনে এই সমস্ত বিষয় নিয়ে প্রস্তুতি বৈঠক আয়োজন করেছেন কর্তৃপক্ষ। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।